শাসন এবং নির্যাতন, এই দুটি শব্দের মধ্যে বিস্তর ফারাক রয়েছে। স্বাভাবিকভাবেই আমাদের জীবনকালে মা বাবারা শাসন করে থাকেন, শিক্ষাগুরুরা শাসন করে থাকেন, আর অন্যদিকে নির্যাতনের যদি ব্যাখ্যা দিতে হয় তাহলে সেটা শারীরিক কিংবা মানসিক নির্যাতন, যেখানে শারীরিকভাবে কিংবা মানসিকভাবে অপরের ক্ষতি হয়। আজ ত্রিপুরা রাজ্যের একটি সরকারি বিদ্যালয়ের একটা ভিডিও রীতিমতো সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। কি সেই ভিডিও, কোন কোন চরিত্র সেই ভিডিওতে রয়েছে? এই বিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষক চেয়ারে বসে আছেন, তার সাথে দুজন ছাত্র, তার মধ্যে একজন কিছু ভুল করেছে। এই ভিডিও ফুটেজের যে কথাগুলি ছিল সেখান থেকে যেটা বোঝা গেছে যে বিদ্যালয়ের সম্পত্তি, বিদ্যালয়ের বেঞ্চ কিংবা টেবিল সেগুলি ভাঙচুর করা হয়েছে এবং তখনই এক ছাত্র অপর ছাত্রের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছে। আর তখনই সেখানে দায়িত্বপ্রাপ্ত শিক্ষক বসেছিলেন, ওনার পাশে আরো বিস্তর কয়েকজন শিক্ষক শিক্ষিকা উপস্থিত ছিলেন। তাদের মধ্যে থেকেই একজন গোপনে সেই ভিডিওটা করেন। সেই ভিডিওতে কি ছিল, কি দেখছেন আপনারা? এই ভিডিওতে দেখা যাচ্ছে যে প্রথমেই সে দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষক সেই ছাত্রকে মাথা নিচু করে দাঁড়াতে। প্রত্যেকটি বিদ্যালয়ের একটা একটা ধরন থাকে, সেখানে প্রধান শিক্ষকের অভিযোগ যে সেই ছাত্র যেভাবে বিদ্যালয়ে এসছে তার কারণে নাকি অন্য ছাত্ররা নষ্ট হচ্ছে, বিগড়ে যাচ্ছে। তারপর তার বিরুদ্ধে বেঞ্চ ভাঙার অভিযোগ রয়েছে। আর তার কারণে সেই শিক্ষককে দেখা গেছে প্রথমত সেই ছাত্রকে মাথা নিচু করে দাঁড়াতে বলেছে এবং তারপর তিনি একটি সরু বেতের সাহায্যে ছাত্রের উপর দু এক ঘা দিয়েছেন। এবার প্রশ্ন হচ্ছে, শিক্ষাগুরু এবং ছাত্রের যে সম্পর্কটা আমরা দেখতে পেলাম ভিডিওতে, এটা কি আপনারা নির্যাতন বলবেন নাকি শাসন বলবেন? ইতিমধ্যে একটি আইন প্রণয়ন রয়েছে যে শারীরিক কিংবা মানসিকভাবে আঘাত করা যাবে না ছাত্রছাত্রীকে। শিক্ষক শিক্ষিকাদের হাত বাঁধা, তারা কোনোভাবেই হাত তুলতে পারবেন না ছাত্রছাত্রীদের দিকে। কিন্তু কেউ কেউ বলবেন মা বাবারা তো শাসন করেন, বাড়িতে পড়া না পারলে কিংবা দুষ্টুমি করলে মা বাবা শাসন করেন, একটা দুটো আঘাত করেন। আমরা সবাই জানি একটি সুস্থ সমাজের মেরুদণ্ড শিক্ষকরা। ছোট থেকে যদি শাসনের অভাবে ছেলেমেয়েরা বড় হতে থাকে তাহলে তারা শৃঙ্খলা, শাসনবোধ, দায়িত্বপরায়ণতা সেগুলি কোথা থেকে শিখবে? একটা ছাত্র কিংবা ছাত্রীর বেশ সময় কেটে যায় বিদ্যালয়ের মধ্যে, সেখানেই সে শিখবে কিভাবে কথা বলতে হবে, কিভাবে আচরণ করতে হবে, কিভাবে তার কাজ করতে হবে, কিভাবে পড়াশোনা করতে হবে, কিভাবে ভবিষ্যতে তার গুরুজনদের সাথে ব্যবহার করতে হবে, তাদেরকে কিভাবে সম্মান প্রদান করতে হবে, তার সমবয়সীদের সাথে কেমন ব্যবহার করতে হবে। অনেকের মতে এই ভিডিওতে এই শিক্ষক শাসন করেছেন। শুভবুদ্ধি সম্পন্ন মানুষ বলছেন এটা নির্যাতন কোনোভাবেই নয়, এটা শিক্ষকের শাসন। তবে আপনারা আপনাদের মতামত জানাতে পারেন যে শিক্ষকের শাসন না শিক্ষকের নির্যাতন। এই ভিডিওতে আপনারা যা দেখছেন তাকে কিভাবে বিচার করবেন? কমেন্ট সেকশন আপনাদের জন্য উন্মুক্ত রয়েছে, জানাতে পারেন আপনাদের মতামত। এখনকার মতো বিদায় নেব। পরবর্তী আপডেটস পেতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন। চলছে নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না, প্রতি পদে স্বাদের বাহার।
মন চায় ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।